সম্ভাবনা থাকছে। বিশেষ করে কিছুটা বেশি প্রভাব থাকবে পশ্চিমের দিকে জেলাগুলো, দু এক জায়গায় দমকা ঝোড়ো হাওয়া, সাথে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। চার পাঁচ তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী দুদিন। হিউমিডিটি অর্থাৎ আর্দ্রতা বেশি থাকার কারণে অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে। চার তারিখ থেকে পরবর্তী কয়েকদিন আবার দিনের তাপমাত্রা প্রায় দু থেকে তিন ডিগ্রির মতো আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী দু তিন দিন প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জন্য আগামী চব্বিশ ঘন্টায় দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডে, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায়। তিন চার তারিখেও উত্তরবঙ্গে এই উত্তরে যে পাঁচটা জেলা আছে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। যেহেতু অলরেডি উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ জায়গাতেই বর্ষা প্রবেশ করে গেছে, তো উত্তরবঙ্গে বৃষ্টিপাত কন্টিনিউ করবে আপাতত, এখনই কমবে না বৃষ্টিপাত। তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না উত্তরবঙ্গের জেলাগুলিতে।
দক্ষিণবঙ্গে মানে পুরোপুরিভাবে বর্ষা প্রবেশটা কবে হচ্ছে?
কোন কোন
এখনই ইমিডিয়েট সেরকম কিছু নেই। আগামী দুদিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বা তারপরেও যেটা বলা হলো মেনলি বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা লোকালাইজ ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখনই বর্ষা ইমিডিয়েট আগামী পাঁচ দিনে নেই, পরবর্তী সময় আপডেট আরও জানানো হবে। জেনারেলি দশ তারিখের পরে থাকে দক্ষিণবঙ্গে বর্ষা।
দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোয় দু তিন তারিখ বৃষ্টির সম্ভাবনা রয়েছে?
দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুই থেকে তিন তারিখের মধ্যে। প্রভাবটা কিছুটা বেশি থাকবে পশ্চিমের জেলাগুলো, বিশেষ করে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সেই সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর, মেনলি এই ওয়েস্টার্ন পার্টটায় প্রভাবটা কিছুটা তুলনামূলকভাবে বেশি থাকার সম্ভাবনা। অন্যান্য জেলাগুলোতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে।
আর কলকাতায় কি বললেন?
কলকাতার ক্ষেত্রে আগামী দু তিন দিন প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাপমাত্রা সর্বোচ্চ কলকাতার ক্ষেত্রে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, সর্বনিম্ন আঠাশ ডিগ্রির কাছাকাছি। আর দিনের তাপমাত্রা আগামী দুদিন খুব একটা চেঞ্জ নেই, তারপর আবার একটু বাড়বে দু থেকে তিন ডিগ্রির মতো দিনের তাপমাত্রা। আর্দ্রতা বেশি থাকার কারণে অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে।
আর উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি।
হ্যাঁ, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মেনলি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায়, আর দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তিন চার তারিখেও উত্তরবঙ্গে উত্তরে পাঁচটা জেলায় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত উত্তরবঙ্গের জন্য কন্টিনিউ করবে, যেহেতু বর্ষা অলরেডি প্রবেশ করে গেছে উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গায়।
স্যার একটু হিন্দিতে বলে দিন।
হিন্দি।
হুম হুম।
साउथ बंगाल के लिए बारिश का संभावना अगले दो दिन है, ज़्यादा रहेगा जो पश्चिमी जिला है वहाँ पर थंडरस्टॉर्म एक्टिविटी, साथ में गस्टी विंड, लाइटनिंग का भी पॉसिबिलिटी है कुछ कुछ जगह में। मेनली उसके बाद चार पाँच तारीख स्कैटर टाइप का रेनफॉल एक्टिविटी का चांसेस, मेनली लोकलाइज टाइप का ही एक्टिविटी है जो रेनफॉल का संभावना है। टेम्परेचर का अगले दो दिन में कुछ खास चेंज नहीं है। उसके बाद साउथ बंगाल के लिए दो से तीन डिग्री टेम्परेचर राइज करेगा डे टेम्परेचर। जब जो डिस्कम्फर्ट टाइप का वेदर चल रहा है वो कंटिन्यू करेगा क्योंकि ह्यूमिडिटी बहुत ज़्यादा है। नॉर्थ बंगाल के लिए अगले चौबीस घंटा में भारी से अति भारी बारिश का संभावना रहेगा, मेनली जलपाईगुड़ी, कोचबिहार, अलीपुरद्वार ये सारी जिला में, और भारी बारिश का संभावना है दार्जिलिंग, कालिम्पोंग ये जिला में एक दो जगह। उसके बाद भी तीन चार तारीख को भी नॉर्थ बंगाल के जो नॉर्दर्न पांच डिस्ट्रिक्ट है एक दो जगह में भारी बारिश का संभावना रहेगा। अभी नॉर्थ बंगाल के लिए बारिश कंटिन्यू करेगा क्योंकि मानसून ऑलरेडी नॉर्थ बंगाल के लिए मोस्ट पार्ट के लिए ऑलरेडी एंटर कर चुका है।